আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু সালেহ নায়েব আলী, আমার আজকের লাইভে। দর্শক, আমি আসলে একেবারে সকাল তো, ধরেন সকাল 9:30 বাজে। এই টাইমে আমাদের অফিসের যে পার্কিং লটটি আছে একেবারে ফুল থাকে। তো এমন একটা জায়গায় আমার গাড়িটা পার্কিং করা যে সূর্যের আলো এমনভাবে মানে <laughs> মুখে লেগেছে যে ভিডিও কোয়ালিটি ভালো মনে হচ্ছে না। তো আসলেই করার কিছু নাই, আপনারা আমাকে ক্ষমা করবেন যে নায়েব ভাই আপনি কোন জায়গায় <laughs> বসে লাইভ করছেন, যে লাইভটা খুব একটা ভালো মনে হচ্ছে না। তো যাই হোক, আমি দুঃখিত। তারপরে জরুরি কিছু কথা বলার জন্য আসলে লাইভে আসা। আপনারা লক্ষ্য করেছেন যে আজকে জাকসু অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল। অলরেডি নির্বাচন শেষ হয়ে গেছে, রেজাল্টের অপেক্ষায় বলা যায়। কিন্তু ইন the mean time নির্বাচন চলাকালীন সময় অনেকগুলো ঘটনা ঘটেছে। তো আমি প্রথমেই একটা প্রশ্নের জবাব দিতে চাই। আমি যে হেডলাইনটা দিয়েছি যে জাকসুতে নির্বাচন বর্জন করেছে জাতীয় হারু পার্টি, অর্থাৎ ছাত্রদল। এখন আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে নায়েব ভাই, নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার আগেই আপনি জানেন কি করে যে ছাত্রদল হেরে গেছে? আপনার কাছে কি ওহী নাজিল হয়েছে? তো এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই মূলত আমার আজকের লাইভ। প্রশ্ন হলো যে ভোট বর্জন কাদের করার কথা? ভোট বর্জন তো ছাত্র শিবিরের করার কথা, কিংবা স্বতন্ত্র প্রার্থীদের ভোট বর্জন করার কথা, অথবা বাগছাস সহ অন্যান্য সংগঠনের প্যানেল যারা আছেন তাদের ভোট বর্জন করার কথা। কিন্তু ছাত্রদল কেন ভোট বর্জন করলো? এখন এখানেও আবার প্রশ্ন আসতে পারে যে নায়েব ভাই, আপনি যাদেরকে বলছেন তাদের ভোট বর্জন করার কথা, তারা কেন ভোট বর্জন করবে? এই কেনর উত্তর আমি আমার আজকের লাইভে দিতে চাই। দুই কেনর উত্তর কিন্তু একটাই, সেটা হলো আপনারা জানেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যিনি বর্তমান VC, vice chancellor doctor Kamrul Hasan, তিনি জাতীয় শিক্ষক দলের সাধারণ সম্পাদক ছিলেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে জাতীয় শিক্ষক দল, হ্যাঁ, এই দলের তিনি সাধারণ সম্পাদক ছিলেন। এবং আপনারা জানেন যে তিনি একজন সায়েন্টিস্টও বটে, মানে আইনস্টাইনের মতো। কেমন? বাংলাদেশে প্রথম নারী মুক্তিযোদ্ধার আবিষ্কারক তিনি, বাংলাদেশে প্রথম নারী মুক্তিযোদ্ধার উদ্ভাবক তিনি, এবং বাংলাদেশে প্রথম শিশু মুক্তিযোদ্ধার উদ্ভাবকও তিনি, শিশু মুক্তিযোদ্ধার আবিষ্কারকও তিনি, আপনারা জানেন। তো অতএব বলার তো কোনো অপেক্ষা রাখে না যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি হচ্ছেন একেবারে খাস বিএনপির একজন নেতা। এটা আপনি মানে রিসার্চ করে বের করার জন্য আপনাকে আইনস্টাইন হতে হবে না, আপনাকে বড় বুদ্ধিজীবী হতে হবে না, বড় গবেষক হতে হবে না, এটা সবাই জানে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছাত্র বা প্যানেলে যারা দাঁড়িয়েছে তারা সবাই জানে। I mean sorry, Jahangirnagar বিশ্ববিদ্যালয়। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছাত্র বা ডাকসুতে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং যারা ভোটার, সবাই জানে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি হচ্ছেন একজন বিএনপির নেতা, খাস বিএনপির নেতা, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তো এই নির্বাচনের আয়োজন তো তিনিই করেছেন, তাই না? তিনিই করেছেন। এবং কোন কোন শিক্ষককে কোথায় কোথায় দায়িত্ব দেওয়া হয়েছে সব ভাগ বটোয়ারা তো তিনিই করেছেন, তাই না? এবং আপনারা জানেন যে এই যে জাকসু নির্বাচনে যারা দায়িত্ব পালন করেছে তাদের মধ্যে বিএনপির একটা প্যানেল আছে, বিএনপি পন্থী শিক্ষক। এই শিক্ষকদের একজন হচ্ছেন অধ্যাপক মোহাম্মদ নজরুল ইসলাম। আপনারা জানেন তিনি মিডিয়ায় কথা বলেছেন। তিনি সহ বেশ কয়েকজন শিক্ষক নির্বাচন বর্জন করেছেন, অর্থাৎ কেন্দ্র বর্জন করেছেন, দায়িত্ব পালন করবেন না। বুঝার চেষ্টা করেন, তারা বিএনপি পন্থী শিক্ষক, নির্বাচনের কর্মকর্তা। বিএনপি পন্থী শিক্ষক, নির্বাচনের কর্মকর্তা, তারা বিএনপির লোক, নির্বাচনের কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করতেছে। তো তাহলে ছাত্র শিবির বা বাগছাস সহ অন্যান্য যে প্যানেলের প্রার্থীরা আছেন, তারা এই অভিযোগে নির্বাচন বর্জন করেন যে উনি তো বিএনপি পন্থী শিক্ষক, উনি তো ছাত্রদলের জিতানোর ক্ষেত্রে সহযোগিতা করতে পারেন, পক্ষপাতিত্ব করতে পারেন, অথবা আমরা নির্বাচন বর্জন করলাম। এটা ছাত্র শিবিরের বলার কথা না? তো কি হলো? উল্টা কাম। তিনি বিএনপি পন্থী শিক্ষক, নির্বাচনের কর্মকর্তা, তিনি নির্বাচন বর্জন করতেছেন। আচ্ছা, আরো একটা অভিযোগ হচ্ছে যে ব্যালট পেপার ছাপানো হয়েছে জামাতের একজন, জামাত মনা একজন ব্যবসায়ীর প্রেস থেকে, কিন্তু পরে জানা গেল যার কোম্পানি থেকে ব্যালট ছাপানো হয়েছে তিনি বিএনপি মনা। আচ্ছা, এসবও গেল। এখন ছাত্রদলের বা বিএনপি পন্থী শিক্ষকের এই ভোট কেন্দ্র বর্জন এবং নির্বাচন বর্জনের কারণটা কি? তাদের অভিযোগ যে নির্বাচন অনিয়ম হচ্ছে, নির্বাচনে কারচুপি হচ্ছে। আপনারা জানেন যে সুফিয়া কামাল হল, সম্ভবত সুফিয়া কামাল হলে ভোট কারচুপি হচ্ছে, এরকম একটা গুজব ছড়িয়ে পড়ে। এই গুজব ছড়িয়ে পড়ার পর ছাত্র দলের নেতারা সেখানে গেছেন। ছাত্রী হল, বিষয়টা বোঝার চেষ্টা করেন, সেখানে মেয়েরা থাকে, ছাত্রীরা সেখানে ভোটার, সেখানে কর্মকর্তা সবাই শিক্ষিকা, নারী। তো সেখানে যাওয়ার রাইট, মানে যাদের এক্সেস আছে, যারা অথরাইজড, তারাও পুরুষ হলে ঘন্টা বাজাইতে হবে যে আমি আসতেছি ওখানে। যারা অথরাইজড পারসন তারাও, হ্যাঁ, ছাত্ররাও যেতে পারে, বাট ঘন্টা বাজাইতে হবে, কারণ এটা নারীদের হল, সকলেই নারী। নারীরা নারীরা যখন এক জায়গায় থাকে, তাই না, তাদের একটা প্রাইভেসি আছে না, তারা তাদের মতো ফ্রি মাইন্ডে চলাফেরা করে ওখানে। তো ওখানে একজন পুরুষ যাওয়া মানে কি খুব বাজে একটা পরিবেশ সৃষ্টি হয় না? তো তারা সেখানে চলে গেছে। এখন কথা হলো যে নির্বাচনে যদি অনিয়ম হয়েও থাকে, ছাত্রদলের দায়িত্ব কি? নির্বাচন কর্মকর্তার কাছে গিয়ে অভিযোগ দায়ের করার কথা, তাই না? নির্বাচন কর্মকর্তার কাছে অভিযোগ দায়ের করবে, তিনি প্রশাসন পাঠাবেন অথবা সাংবাদিকদেরকে নিয়ে সেখানে যাবেন, তিনিই সেখানে যাবেন। ছাত্র দলের কোনো নেতার কি রাইট আছে ভোট কেন্দ্রে প্রবেশ করার? কোনো রাইট আছে? কোনো রাইট নাই। তারপরেও নারী হল, সেখানে তারা প্রবেশ করেছে। আচ্ছা, এসব গেল। যাওয়ার পরে রাত থেকে যে ঘটনাগুলো আপনি দেখেন, ওই যে কি ফারুক যেন, আরে লন্ডন থেকে আসছে, বিএনপির অ্যাক্টিভিস্ট, নামটা ভুলে গেলাম, আপনারা যদি কেউ একটু স্মরণ করিয়ে দেন। ফারুক, নামটা ফারুক, শেষের নামটা ফারুক।
উনি এবং স্বেচ্ছাসেবক দলের একজন নেতা, এই দুইজনের নেতৃত্বে বেশ কয়েকজন লোক নির্বাচনের আগের রাতে নির্বাচন কমিশনের অফিসে নির্বাচন কর্মকর্তাদের সাথে মিটিং করেছেন। নির্বাচন কর্মকর্তা কারা তা তো জানলেন, বুঝলেনই, নজরুল ইসলাম বিএনপি পন্থী শিক্ষক, <laughs> আর ভিসি তো নিজেই বিএনপি নেতা। তো তারা নির্বাচন কমিশন অফিসে গিয়ে মিটিং কাদের সাথে করেছেন, এটা তো একেবারে দিবালোকের মতো পরিষ্কার। আর কি মিটিং করেছেন এটাও তো দিবালোকের মতো পরিষ্কার, যে আমরা ডাকসুতে হেরে গেছি, সুতরাং জাকসুতে আমাদের একটা বিজয় দরকার। ডাকসুতে আমরা হেরে গেছি, জাকসুতে আমাদের একটা জয় দরকার। ওই সেই তথাকথিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের মতো সরকার একটা রায় চায়, মানে ছাত্রদল একটা বিজয় চায়, ছাত্রদল একটা জয় চায়। আচ্ছা, তো এটা মানে নির্বাচনী মানে বিধি লঙ্ঘন করেছে তারা, আচরণ বিধি লঙ্ঘন করেছে, একেবারে দিবালোকের মতো পরিষ্কার, হাতে নাতে কট খাইছে সাংবাদিকদের কাছে। তো সেখানে একটা হট্টগোল হয়েছে, আপনারা সকলেই জানেন, ভিডিওতে দেখেছেন। এরপরে জাবি ছাত্র দলের দুই নেতা, একজন আহ্বায়ক আর একজন যুগ্ম আহ্বায়ক, নামটা এই মুহূর্তে ভুলে গেলাম, একজনের ডাক নাম রোজেন, আর একজনের ডাক নাম হচ্ছে বাবর। আমি গতকালকের আলোচনায় বলেছিলাম। তো তাদেরকে দেখা গেছে যে কোন একজন নির্বাচন কর্মকর্তা ব্যালট বাক্স নিয়ে রাতের 11টা না 11:30টার সময় বুথে যাচ্ছিলেন। তো সেই ব্যালট বাক্স বহনকারী কর্মকর্তার সাথে ছাত্রদলের এই দুই নেতা সিঁড়ি দিয়ে নেমে আসছেন এবং এটা ভিডিও ধারণ করার কারণে একজন সাংবাদিকের কাছ থেকে ফোন কেড়ে নিয়ে সেই ভিডিও ডিলিট করেছে, কিন্তু আরেকজন সাংবাদিক ঠিকই সেটা নিয়ে ভিডিও করেছে। তো এগুলো কি প্রমাণ করে? এগুলো এটাই প্রমাণ করে যে তারা যে আওয়ামী এবং দিল্লির ন্যারেটিভ কপি পেস্ট করতেছে বহুদিন ধরে, এটা হলো সর্বোচ্চ কপি পেস্ট। সেটা কি? 2018 সালে নির্বাচনের আগের রাত্রেই আওয়ামী লীগ কি করেছিল? ব্যালট বাক্স ভর্তি করেছিল। তো আওয়ামী লীগের সেই কর্মকাণ্ড কপি পেস্ট করতে গিয়েছিল ছাত্রদলের এই দুই নেতা বা স্বেচ্ছাসেবক দলের নেতা এবং এই ফারুক সহ তারা নির্বাচন কর্মকর্তার অফিসে রাতের অর্ধেক রাত্রের সময় গিয়েছিল। এটা তো দিবালোকের মতো পরিষ্কার। তো এই সকল ঘটনা আমি যেগুলো বললাম আর কি, এই সকল ঘটনার অর্থ এই দাঁড়ায় যে এই নির্বাচন কোনোভাবেই সুষ্ঠু হওয়ার কথা না। কারণ নির্বাচন পরিচালনার প্রধান হচ্ছেন বিএনপি নেতা, নির্বাচন পরিচালনা যারা করছেন যে সকল কর্মকর্তা বিএনপি পন্থী শিক্ষক, এবং এই বিএনপি পন্থী কর্মকর্তার কারণেই কিন্তু নির্বাচনের আগের রাতে ছাত্রদলের দুই নেতা, স্বেচ্ছাসেবক দলের নেতা, বিএনপির অ্যাক্টিভিস্ট সহ তারা সেখানে মিটিং করেছে যে কিভাবে ছাত্রদলকে জিতিয়ে দেওয়া যায়। এই বিষয়ে তো মিটিং, তাছাড়া ওখানে তারা কেন মিটিং করতে যাবে?
মানে এটা তো বোঝার জন্য আপনাকে আইনস্টাইন হতে হবে না, তাই না ভাই? তো তাহলে এই সার্বিক বিবেচনায় ভোট বর্জন করার কথা ছাত্র শিবিরের, তাই না? বা বাগছাসের বা স্বতন্ত্র প্রার্থীদের। আর ভোট কারচুপির অভিযোগ, ভোট কারচুপির অভিযোগ কে করবে? প্রত্যেক হলেই তো বিএনপির পোলিং এজেন্ট আছে না, I mean ছাত্র দলের পোলিং এজেন্ট আছে না? কোন কেন্দ্র থেকে ছাত্র দলের কোন পোলিং এজেন্টকে অভিযোগ করেছে যে ভোটে কারচুপি হচ্ছে, ছাত্রী সংস্থার মেয়েরা ভোট কারচুপি করতেছে, ভোটে অনিয়ম করতেছে, বা আপনার ছাত্র শিবিরের নেতারা ভোট চুরি করতেছে, ডাকাতি করতেছে? কোন হল থেকে, কোন কেন্দ্র থেকে, কোন পোলিং এজেন্ট, কোন দলের কোন পোলিং এজেন্ট অভিযোগ করে নাই যে ভোটে কারচুপি হচ্ছে। তাহলে ছাত্রদল কেন ভোট বর্জন করবে? আমাকে বলেন, কোন যুক্তিতে তারা ভোট বর্জন করবে? যুক্তিটা আমাকে দেখান। মারুফ মল্লিক, সরি মারুফ মল্লিক, ফারুক না, মারুফ মল্লিক। ধন্যবাদ রহমান ভাই। মারুফ মল্লিক সে লন্ডন থেকে গেছে জাকসুতে ছাত্রদলকে বিজয়ী করার জন্য নির্বাচন কর্মকর্তার সাথে মিটিং করতে। চিন্তা করা যায়, আপনি বিষয়টা বোঝার চেষ্টা করেন। তো তার মানে কি দাঁড়াইলো? নির্বাচন বর্জন তো পরিবেশ পরিস্থিতি বলে দিচ্ছে নির্বাচন বর্জন করবে ছাত্র শিবির, নির্বাচন বর্জন করবে স্বতন্ত্র প্রার্থীরা, নির্বাচন বর্জন করবে বাগছাস বা বাম দলগুলো, কিন্তু নির্বাচন বর্জন করতেছে স্বয়ং ছাত্রদল। এটা কি মিন করে? এটা মিন করে এই যে তারা 2018 সালের আওয়ামী লীগের সেই মানে আগের রাতে ব্যালট বাক্স ভর্তি করতে চেয়েছিল, তারা বহু চেষ্টা করেছে, হ্যাঁ, রাতের বেলায় ব্যালট বাক্স ভর্তি করতে চেয়েছিল। প্রথম ধাপে তারা কট খাইছে, মানে মারুফ মল্লিক আর হচ্ছে স্বেচ্ছাসেবক দল নেতা, এই দুইজন নির্বাচনে ইঞ্জিনিয়ারিং করার জন্য বা নির্বাচনে মেকানিজম করার জন্য সেখানে মিটিং করতে গিয়েছিল। সেই মিটিংটা সাকসেসফুল হয় নাই, সাংবাদিকদের হাতে কট খাইছে, ব্যর্থ। দুই হচ্ছে ছাত্র দলের যে দুই নেতা, তারা যে নির্বাচন কর্মকর্তা ব্যালট বাক্স বহন করতেছিল, তার সাথে সাথে যে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছিল, তারাও রাতের বেলায় ব্যালট বাক্স ভর্তি করতে চেয়েছিল, সেখানেও তারা সাংবাদিকদের হাতে কট খাইছে। তো সব মিলিয়ে পরিবেশ যখন শিবিরের পক্ষে যাচ্ছে, পরিবেশ যখন তাদের পক্ষে যাচ্ছে না, তাদের অনুকূলে না, শিবিরের অনুকূলে, তখন তো আর উপায় নাই, কি করতে হবে? নির্বাচন বর্জন করতে হবে, ঘোষণা দিতে হবে। তো ঠিক তাই করলো তারা, ছাত্রদলের প্যানেল, তারা নির্বাচন বর্জন করলো। নির্বাচন বর্জন করার পর দেখা গেল যে ভোটাররা লাইনে দাঁড়িয়ে স্বতঃস্ফূর্তভাবে আরো ভোট দিচ্ছে, কেউ ভোট কেন্দ্র থেকে সরে যাচ্ছে না। আপনারা শিক্ষার্থীদের বক্তব্য মিডিয়ার মাধ্যমে শুনেছেন।
তারা সরতেছে না, নির্বাচন হয়ে যাচ্ছে। এখন দেখলে কি আমরা নির্বাচন বর্জন করার পরেও তো নির্বাচন হয়ে যাচ্ছে। এখন কি করে এই নির্বাচন বানচাল করা যায়? ওয়ে একটা, সেটা কি, বিএনপি পন্থী শিক্ষক যারা নির্বাচনে দায়িত্ব পালন করতেছে তারা যদি কেন্দ্র বর্জন করে তাহলে হয়তো নির্বাচনটা বানচাল করা যাবে। এই জন্য এই ডক্টর নজরুল ইসলাম, অধ্যাপক নজরুল ইসলামের নেতৃত্বে তারা কেন্দ্র বর্জন করেছে, কিন্তু এরপরেও কিন্তু নির্বাচন হয়ে গেছে। এখন আপনারা বোঝার চেষ্টা করেন, ডাকসু নির্বাচন বা জাকসু নির্বাচন বা রাকসু নির্বাচন কিংবা চাকসু নির্বাচন, এই সমস্ত নির্বাচনের মাধ্যমে তো আর রাষ্ট্রীয় ক্ষমতায় কেউ যাচ্ছে না, না শিবির যাচ্ছে, না ছাত্র দল যাচ্ছে, না বামজোট যাচ্ছে, না স্বতন্ত্ররা যাচ্ছে, রাষ্ট্রীয় ক্ষমতায় তো কেউ যাচ্ছে না। একটা প্রতিষ্ঠানের ছাত্র প্রতিনিধির পদে তারা যাচ্ছে। তো এইরকম একটা নির্বাচনে যদি তারা এতটা অনিয়ম করতে পারে, তাহলে জাতীয় সংসদ নির্বাচনে তারা কি করবে? আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন। আপনি যে দলই করেন, আপনি বিএনপি করেন, যুবদল করেন, ছাত্রদল করেন, ছাত্র শিবির করেন, জামাত করেন, বা গণ অধিকার করেন, কিংবা ইসলামী আন্দোলন বাংলাদেশ করেন, বাম দল করেন, যাই করেন, অথবা কোনো দল করেন না, এই সার্বিক পরিস্থিতি বিবেচনায় আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন যে এই নির্বাচনে যদি তারা এতটা এগ্রেসিভ হয়ে ভোটে অনিয়ম করে জিততে চায়, তাহলে জাতীয় সংসদ নির্বাচনে তারা কি করবে? আর এই সকল নির্বাচনের পরিস্থিতিই বলে দিচ্ছে যে আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেবে কিনা এই বিএনপি। এই বিএনপির কারণে নির্বাচন হবে না, যদি না হয় অন্য দল নির্বাচন বানচাল করার চেষ্টা করবে না, শুধু তাদের কারণেই নির্বাচন হয়তো হবে না। দেখতেছেন তো কি আচরণটা করতেছে। আমি কি বললাম, যে হলে ছাত্রী সংস্থার মেয়েরা ভোট কারচুপি করতেছে বলে অভিযোগ করা হয়েছে, সেই হলের নির্বাচন কর্মকর্তা অধ্যাপিকা, মহিলার নাম ভুলে গেলাম, উনি নিজে বলছেন ভোটে যদি কারচুপি হবে তাহলে পোলিং এজেন্টরা তো ছাত্র দলের পোলিং এজেন্ট সেখানে আছে না, মেয়েরা আছে না, তারা কেউ অভিযোগ করে নাই। আচ্ছা, তারা অভিযোগ নাই বা করলো, ভোট কেন্দ্রে তো সিসিটিভির ফুটেজ আছে, আপনারা ফুটেজ চেক করেন যে কোন জায়গায় ভোটে অনিয়ম হয়েছে, কারচুপি হয়েছে। এই যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা মোকাবেলা করার ক্ষমতা কি ছাত্র দলের আছে? নাই। ও ডাকসুতেও এরকম SM Farhad, Sadiq Kayem কত চ্যালেঞ্জ করেছে, ভিডিও ফুটেজ, ওই যে একজন শিক্ষককে প্রত্যাহার করা হলো, তারপরে ভোটে টিক মার্ক দিয়ে ভোটারদের হাতে ব্যালট পেপার ধরিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে না? তো এগুলো ভিডিও ফুটেজ চেক করতে বলেছে না এস এম ফরহাদ, যে হয় কার দোষ, নির্বাচন কর্মকর্তার দোষ নাকি ভোটারের দোষ নাকি কোনো প্যানেলের কোনো একজন সদস্যের দোষ? ভিডিও ফুটেজ দেখেন। নানান টাল বাহানা করে সেই ভিডিও ফুটেজ কিন্তু সামনে আনা হয় নাই। তো এখানেও তাই, শিক্ষিকাকে চ্যালেঞ্জ করেছে যে কোনো কারচুপি সেখানে হয় নাই। আমি বলছি, আমি চ্যালেঞ্জ করছি, সেখানে ভিডিও ফুটেজ আছে, সেখানে ভিডিও ফুটেজ আছে, ভিডিও ফুটেজ চেক করে দেখেন। অভিযোগ দায়ের করলেই তো হবে না, আর অভিযোগ দায়ের করলোই বা, তো তাহলে তারা আসবে কেন ছাত্রী হলে? তারা নির্বাচন কর্মকর্তাকে অভিযোগ দায়ের করবে, তারা দেখভাল করার জন্য আসবে, তারা তদন্ত করার জন্য আসবে। ছাত্র দলের নেতাদের ওখানে কি কাজ? এই দায়িত্ব কি তাদের দেওয়া হয়েছে? ছাত্র দলের সেই নেতাকে কিন্তু সাংবাদিকরা প্রশ্ন করেছে, কোনো জবাব দিতে পারে নাই। বলছে না, আমার যাওয়া ঠিক হয় নাই, আমি অথরাইজ না সেখানে যাইতে। সব মেনে নিয়েছে, এরপরেও তারা নির্বাচন বর্জন করেছে। তো এখন আমি যে হেডলাইনটা দিলাম, অযৌক্তিক দিয়েছি? যদি আপনার কাছে অযৌক্তিক মনে হয় তাহলে আমার যুক্তি খণ্ডন করার জন্য কমেন্টে লিখুন, অথবা যদি আপনার মন চায় আমার যুক্তি খণ্ডন করে আপনি আরেকটা ভিডিও করবেন, আরেকটা লাইভ করবেন, আপ টু you. ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।